ছোট্ট একটি আমলের কথা বলি, কিন্তু একদিন এত বড় হয়ে দাঁড়াবে যে আপনারা ভাবতে পারবেন না। নামাজের ভিতরে এমন একটি তসবিহ রয়েছে, এক মর্তবা একজন সাহাবায়ে কেরাম এই তসবিহগুলি আদায় করলেন। তো নবী নামাজ শেষে বললেন, এই তসবিহগুলি কে আদায় করেছে? সাহাবী মনে ভাবলেন যে আমার নাকি কোনো ভুল হয়ে গেল নাকি, একটু ভয়ভীতি ভিতরে নিয়ে বললেন, আমি বলেছি ইয়া রাসূলুল্লাহ। তো আল্লাহ নবী বললেন ওই সাহাবীকে যে তোমার এই তসবিহ বলার কারণে 30 জন ফেরেশতা নেকি লেখার জন্য প্রতিযোগিতা করতেছিল আল্লাহর দরবারে, কে কার আগে লিখবে। এই তসবিহগুলি জানেন কি? একটি মর্তবা যদি আপনি আমি পড়ি তাহলে সওয়াবের খাজানা জমা হয়ে যাবে আপনার আমার নামায় আমলের মধ্যে। রব্বানা লাকাল হামদ পড়ার পরে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ এক মর্তবা পড়ে দেখেন, এই তসবিহগুলো এত মর্তবা রাখে আল্লাহর কাছে। নামাজ শেষ করার সাথে সাথে আমরা দু হাত তুলে আমিন বলে 4-5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ডের মধ্যে আমরা কি করি, আবার হাতগুলো মুখের মধ্যে মুছে আমিন বলে শেষ করে দিই। আমি দোয়াকে খারাপ বলবো না, কেন দোয়াকে খারাপ বলার কোনো সুযোগ নেই, যেহেতু দোয়া হর আমলের মগজ। কিন্তু আমরা যেভাবে দোয়া করি এর থেকে ভালো কিন্তু একটি আমল রয়েছে নামাজ শেষ করার পরে, আল্লাহ নবীর সুন্নত বটে। যেমন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পড়েই মানে আমরা যদি একবার আল্লাহু আকবার, তিন মর্তবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আরও মুজররব কিছু দোয়া আছে যদি পড়ি, এই আমিন বলার থেকেও বেশি সওয়াব পাওয়া যায় বা আল্লাহ নবীর সুন্নত আদায় হয়ে গেল। যেমন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি। আপনারা সার্চ করে দেখবেন এই দোয়াগুলোর মতলব কি। ছোট্ট একটি মেসেজ আপনাদেরকে দিতে চাই। আমল তো আমরা সবাই করি, করতে আছি, কিন্তু এই জমানার মধ্যে মানুষ এত পেরেশান যে ছোট আমল তো দূরের কথা, বড় বড় আমল পর্যন্ত মানুষ করছে না। কিন্তু আমলের ভিতরে এমন এমনই আমল রয়েছে যে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। যদি আমরা একিনের সহিতে, যদি আমরা এখলাসের সহিত এই আমলগুলি করি কন্টিনিউ, তো আল্লাহ রব্বুল আলমিনে আমাদেরকে এত বড় বড় ওয়াদা করেছেন, তোমাকে এই করে দেবো, সেই করে দেবো। যেমন দুই সিজদার মাঝখানে একটি আমল রয়েছে ছোট্ট, আমি আজকে আপনাদেরকে বলি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। বলুন তো এত মতলব এই দোয়ার ভিতরে, এই তসবির ভিতরে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে মাফ করো, ওয়ারহামনি আমাকে রহম করো, ওয়াহদিনি আমাকে হেদায়েত দান করো, ওয়ারজুকনি আমাকে রিজিক দান করো, ওয়াআফিনি আমাকে আফিয়ত দান করো। আল্লাহু আকবার।